বাংলার গ্রামে পালন করা হচ্ছে আরব দেশের dumba. নতুন কিছু করার তাগিদ থেকেই মুর্শিদাবাদের হরিহর পাড়ার শাহজাদপুরের আফসার আলী শুরু করেছিলেন dumba পালন। আর তা থেকে রোজগার শুনলে চমকে উঠতে হয় রীতিমতো। কিন্তু গরু ছাগলের বদলে হঠাৎ দুম্বার পালন কেন করছেন? কিভাবেই বা শিখলেন dumba পালন? এই প্রশ্নের উত্তরে আফসার আলী জানান, ইউটিউব দেখে dumba চাষ বা প্রতিপালন সম্পর্কে তাঁর আগ্রহ জন্মায়। প্রথমে মালদা জেলা থেকে প্রায় 1,69,000 টাকা দিয়ে 3টি dumba কিনে আনেন তিনি। তার 6 মাসের মধ্যে আরও dumba প্রসব করা শুরু করে ওই 3টি dumba. আর এখন তার খামারে রয়েছে নানা আকৃতির ও বৈশিষ্ট্যের অসংখ্য dumba.
প্রথমত আমি মোবাইলে নেটে দেখি যে মোবাইল এই dumba পুষলে বেশ লাভজনক ব্যবসা। তো তাই মালদায় যখন পুষে তখন আমাদের এখানেও পোষা হবে বলে আমার একটা ধারণা করলাম। করে পর আমি তিনটে বাচ্চা নিয়ে আসলাম, 1.5 লাখ 1,69,000 টাকায় তিনটি নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখানে এতদিন পর্যন্ত 3 বছর 5 মাস হলো, তা 8-10টা বাচ্চা হয়েছে। আমি বিক্রি করেছি মোটামুটি কিছু, বেশ ভালোই লাভ হয়েছে। এই এতে খুব উৎসাহ, দেশের মানুষও অনেকে পুষবো বলছে, কেনার চেষ্টা করছে, অনেকে এসে কিনে নিয়ে যাচ্ছে। এই গরু ছাগলের থেকে এটা অনেক লাভজনক ব্যবসা, ভালো।
প্রাণী সম্পদ অধিদপ্তরের পরামর্শ নিয়ে তাদের সহায়তায় ধীরে ধীরে বাড়িয়েছেন তার প্রতিপালনের ব্যবসা। এখন এক একটি dumba বিক্রি হচ্ছে প্রায় 5 লক্ষ টাকায়। বিশেষজ্ঞদের পরামর্শে এই দুম্বাদের জন্য প্রস্তুত করা হয়েছে নির্দিষ্ট খাদ্য তালিকা। এই dumba প্রতিপালনের ওপর নির্ভর করে গত 3 বছরে আফসার আলীর আয় বেড়েছে বহু গুণ। তার এই সাফল্য এখন পাথেয় হয়েছে স্থানীয় তরুণদের। দুম্বার পালন ও ব্যবসার প্রতি ঝোঁক বেড়েছে তাদের।
আমরা এতদিন শুনে এসেছি যে এসব dumba প্রাণী আরব দেশে মরুভূমিতে তৈরি হয়, কিন্তু পরে শুনলাম যে আমারই চাচা বড়ব্বা সে নাকি বিদেশ থেকে dumba বাড়িতে এনে লালন পালন করার প্রোগ্রাম নিয়েছে। এমনকি সে গিয়ে নিয়েও এসেছে, তিনটে dumba নিয়ে এসেছিল। সে থেকে বাচ্চা দেয়, আস্তে আস্তে বড় হয় এবং বিক্রিও করেছে, আমাদের এখানে জবাইও করেছে, মাংস বিক্রি করেছে বেশি দামে। এবং গরু ছাগল লালন পালন করার থেকে কম খরচে উন্নতি বেশি, লাভজনক বেশি এবং রিস্ক কম।
মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.